শত চেষ্টা করেও আর ফিরাতে পারবেন না আপনার মনিটাইজেশন, আর আর্নিং করা সম্ভব না আপনার, যদি এ ধরনের ভুলটি আপনি করে থাকেন। বন্ধুরা, এই স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করেন, ভালো করে দেখেন। অনেকে আছেন প্রে আউট সেটআপ নিয়ে মশকরা করছেন, আবার অনেকে ভাবছেন যে স্টার সেটআপই তো কেবল আসলো, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসুক তারপর আমি না হয় প্রে আউট সেটআপটা করব। এই ভুলটি কখনো করবেন না। যদি এই ভুলটি করেই ফেলেন একবার, তাহলে শত চেষ্টা করেও আপনি আর সেই মনিটাইজেশনটিকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই স্ক্রিনশট বা স্ক্রিনটার দিকে ভালো করে আপনারা লক্ষ্য করেন। আজকে আমি প্রতিটি পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের ফেস বা প্রোফাইলে অনেকেরই এই ধরনের প্রবলেমগুলো অলরেডি চলে এসেছে বা এখনো যাদের আসেনি, ভাই আজকের ভিডিওটি আপনার জন্য। যদি এ ধরনের প্রবলেমটি আপনার ফেস বা প্রোফাইলে না এসে থাকে, মনোযোগ সহকারে একটু ভিডিওটা দেখবেন, এটা আমি আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করব। বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, ভালো করে একটু লক্ষ্য করুন তো। এই যে দেখেন, অনেকের আছে এরকম একটা অপশন চলে আসছে, যেখানে রয়েছে যে এখানে কি বলছে, এখানে বলছে ফিনিশ সেটআপ, মানে দ্রুত ফিনিশ করুন আপনি, দ্রুত সেটআপটা কমপ্লিট করুন। অনেকের আছে এখানে দেখবেন ডলারও যুক্ত হয়ে আছে, পঞ্চাশ ডলার, তিরিশ ডলার, বিশ ডলার যুক্ত হয়েও আছে। এখন অনেকে মনে করছেন ধরো এটা তো বলছে এটা আমি যখন তখন করতে পারবো। আবার অনেকে আছেন এই স্ক্রিনশটটার দিকে তাকান, এই যে প্রে আউট সেটআপ, অনেকে আছেন এখন তো স্টার সেটআপ এসেছে, পরে না হয় আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসলে করব। না ভাই, এই ভুলগুলো কখনো করতে যাবেন না। আর যদি এই ভুলগুলো করতে যান তাহলে এই ধরনের প্রবলেমগুলো আপনার ফেস করতে হবে। আর যদি এই ধরনের প্রবলেমগুলো একবার আপনার ফেস বা প্রোফাইলে চলে আসে তাহলে এই ফেসবুকিং ছেড়ে দেন, আর করার প্রয়োজন নেই আমি মনে করি। দেখুন, আমরা ফেসবুকিং করছি, আপনিও ফেসবুকিং করছেন, আমিও ফেসবুকিং করছি, অনেক কষ্ট করে যাচ্ছি যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসবে, আমি এখান থেকে ভালো একটা টাকা আর্ন করবো বা আর্নিং করব। কিন্তু এমতো অবস্থায় আপনাদেরকে যদি এ ধরনের ইস্যুগুলো দিয়ে দেয় তাহলে আপনি কি করবেন, আর এ ধরনের ইস্যুগুলো কেন আসে, চলুন সেটাই আজকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে তো ভুলবেনই না, প্লাস সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই স্ক্রিনটা দিকে লক্ষ্য করেন, আমি প্রথমে আপনাদেরকে একটু দেখাই, ভালো করে একটু দেখেন। প্রথমে আমি এটাকে আপনাকে একটু দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ভাইয়াটার এই অপশনটিতে কি রয়েছে, দেখেন একটা ইস্যু আছে, একটা ইস্যু আছে। উনি কিন্তু কিছু মনিটাইজেশন টুলস হারিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন loss access to monetization tools, মানে কিছু টুলস উনি হারিয়েছেন। কেন হারিয়েছেন বলছি, তার আগে আরেকটু পিছনে আসতে হবে আমাদেরকে। সেটা কি, সেটাই যে দেখেন অনেকের আছে ফেস বা প্রোফাইলে এই যে এ ধরনের একটা অপশন রয়েছে Update Tax info, এ ধরনের প্রবলেমটিও আপনাদের আছে। কিন্তু একটু দেখে নেন, আমি আজকে আপনাদেরকে স্পষ্ট একটু দেখাই। এখানে আরেকটা প্রবলেম দেখেন, এ ভাইয়ার এই যে স্টারে এখানে কি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ব্ল্যাক কালার একটা অপশন দেখতে পাচ্ছেন, যেখানে ওনার স্টার আর্নিংটাও বন্ধ, মানে ওনার অল টুলস এর যত আর্নিং আছে সবকিছু বন্ধ হয়ে গিয়েছে শুধুমাত্র একটি ভুলের জন্য। আর সেই ভুলটি হচ্ছে আপনার এবং আমার নিজেরই করা।
সে ভুলটি কি, ভিডিওটি ধৈর্য ধরে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা যারা স্টার সেটআপ পেয়েছেন, যারা স্টার সেটআপ পেয়েছেন, যাদের ফেস বা প্রোফাইলে আমি স্ক্রিনটা দেখাচ্ছি, এ ধরনের অপশন রয়েছে যেখানে বলছে প্রে আউট সেটআপ দ্রুত কমপ্লিট করতে, তাহলে দ্রুত করে আপনারা করে ফেলার চেষ্টা করেন যদি ফেসবুক থেকে আর্নিং করার ইচ্ছে থাকে। তবে অনেকে মনে মনে যেটা ভাবছেন, একটু আগেও আমি বলেছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন আসলে করব, এই কাজটি কখনো করবেন না। কন্টেন্ট মনিটাইজেশন আসলে যখন আপনি প্রে আউট করতে যাবেন তখন এই ধরনের প্রবলেমগুলো আপনার ফেস করতে হতে পারে। চলুন তার পরবর্তী আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই। আমি আরেকটা স্ক্রিনশট দেখাচ্ছি, এটার দিকে একটু দেখেন, এখানে কি রয়েছে একটু লক্ষ্য করুন। এখানে রয়েছে ইউর মানে আপনার, আর্নিং মানে আপনার টাকা, তারপর রয়েছে ফ্রম ফেসবুক স্টার মানে আপনাকে বলছে যে আপনার আপনি আর্নিং করতে পারেন ফেসবুকের স্টার থেকে। সেই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যেখানে বলছে ফিনিশ সেটআপ মানে দ্রুত করে সেটআপ কমপ্লিট করুন, এটা বলছে। এখন অনেকে আছেন এই সেটআপটি করতেছেন না, চুপ করে বসে আছেন, আবার অনেকে আছেন এটা করতে পারছেন না। ভাই এটা করার জন্য আমি আপনাদেরকে প্রায় সময় বলি, আপনারা আমার ছোট ভাই নয়ন যে পেজ রয়েছে পেজের ইনবক্সে নক করবেন। তো এখন আরেকটি বিষয় দেখেন, ওনার এখানে কিন্তু কিছু ডলারও যুক্ত আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক দশমিক ছেষট্টি ডলারও যুক্ত আছে। উনি কিন্তু আর্নিংও অলরেডি করতেছেন, উনি কিন্তু এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাননি। আর উনি প্রে আউট সেটআপটি না করার কারণে আরো কিছু ভুল করেছেন, সেই ভুলগুলো কি আমি সেটাও দেখাচ্ছি, একটু দেখেন, এটা দিকে দেখেন, এখানে এই ইস্যুগুলোর দিকে একটু লক্ষ্য করে দেখেন। এখানে রয়েছে বড় ধরনের একটা ইস্যু, এই ইস্যুটা কেন এসেছে এটা নিয়ে আলোচনা করা হবে। এইখানে দেখেন আরো একটা ইস্যু, এটা কেন হচ্ছে এটা নিয়ে আলোচনা করা হবে। এখানে দেখেন আরেকটা প্রবলেম, সেটা নিয়ে আলোচনা করা হবে। তো আমরা একটি একটি করে আগে আলোচনা করি। প্রথমে আমরা এটা নিয়ে করব, পরে এটা নিয়ে করব, তারপরে এটা নিয়ে করব। এখন প্রথম যেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে এটা দেখেন, আমরা অনেকে আছি প্রে আউট সেটআপ আসার পরে মানে স্টার সেটআপ আসার পরে স্টার সেটআপের অপশনে ক্লিক করে দিয়েছি, আর ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক এটা সেটআপ নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে। এখন আমরা চুপ করে বসে আছি, এখন আমরা এটাকে সেটআপ করছি না। আর না করার কারণে এখানে এই লেখাটা চলে আসছে, যেটা আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এই যে add your tax info to get paid. এখানে আমি লেখাটাকে যদি ভালো করে বলি, এখানে বলেছে অ্যাড মানে যুক্ত করা, তারপরে লিখেছেন ইউর মানে আপনার, তারপরে বলেছে ট্যাক্স মানে ট্যাক্স সংক্রান্ত যত তথ্য আছে সেগুলো, তারপরে লিখেছেন ইনফো টু গেট পেড মানে এটা আপনি যখন কনফার্ম করবেন তখনই কিন্তু আপনার আর্নিংকৃত যে ডলারগুলো রয়েছে সেগুলো আপনাকে ব্যাংকের মাধ্যমে পেড করা হবে। এখন এই প্রবলেমটা অনেকেই ফেস করছেন, তবে এখন পর্যন্ত যারা এটা কমপ্লিট করতে পারেননি দ্রুত করে পঁচিশ তারিখের আগে করে ফেলেন ভাই, আগে করে ফেলেন, কারণ যে কোনো টাইমে আপনার ফেসবুক প্রবলেম এই ধরনের প্রবলেমগুলো চলে আসতে পারে। এবং তার পরবর্তী আমাদেরকে কি ইস্যুটা দিয়েছে সেটা দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে প্রথমে দেখাচ্ছি, এখানে রয়েছে লার্ন মোর। আসলে ভাই এই লার্ন মোর আমাদের কোনো লাভে আসে না বা কোনো প্রয়োজনই আসে না, এটা আমি অনেকবার ট্রাই করে দেখেছি এবং এটা নিয়ে আমি কথা বলবো।
এখানে কি বলেছে দেখেন, এখানে বলেছেন semi for you content is not earning, মানে আপনাকে বলছে যে আপনি কোনো আর্নিং করতে পারবেন না কোনো কন্টেন্টের মাধ্যমে। কন্টেন্ট বলতে আমরা কি বুঝি? আমরা যখন টেক্সট লিখি সেটাও কিন্তু একটা কন্টেন্ট, আমরা যখন একটা রিলস আপলোড করি সেটাও একটা কন্টেন্ট, আমরা যখন একটা লং ভিডিও আপলোড করি, রিলস আপলোড করি, লাইভ করি, সবগুলো কিন্তু আমাদের কন্টেন্টের আওতায় আছে। শুধুমাত্র কন্টেন্ট ব্যতীত একটা আছে যেটা হচ্ছে আপনার ফটো, আরেকটা হচ্ছে আপনার সেটা হচ্ছে ফটো, আরেকটা হচ্ছে আপনার ই ওই যে স্টোরি, এগুলো হচ্ছে আপনার কন্টেন্টের আওতায় বিহিত। আর এছাড়া সবগুলোই কিন্তু কন্টেন্টের আওতায় রয়েছে। তো আমি এই জন্য আপনাদেরকে বলবো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনারা লক্ষ্য রেখে কাজগুলো করার চেষ্টা করবেন। তার পরবর্তী আরো কিছু বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এখানে এই এখানে আমি আপনাদেরকে আরেকটা লেখা দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন not all for you content, এখানে কিন্তু অল কন্টেন্ট থেকে, তারপরে বলেছেন এই যে এখানে এলিজিবল নয়, মানে আপনার যত কন্টেন্ট আছে কোনো কন্টেন্ট থেকে আপনি আর্নিং করতে পারবেন না, এটা ফেসবুক থেকেই কিন্তু অফ করে দেওয়া হচ্ছে। তার পরবর্তী উপরের অপশনটা কি রয়েছে আমরা সেটা একটু দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে your profile is loss access to monetization tools, মানে আপনি সবগুলো টুলস হারিয়েছেন, আপনি এখান থেকে আর আর্নিং করতে পারবেন না। তবে এখন কথা হচ্ছে এগুলো কেন হলো, আমি এবার আপনাদেরকে প্রথমটা দেখাচ্ছি। আমাদের এই যে প্রথম যেটা রয়েছে এটা কেন হয়েছে, এটা যদি আপনি দেখতে চান তাহলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটার জন্য। এই যে দেখেন এটার জন্য এই যে এখানে স্টার সেটআপটা আপনারা অনেকে আছেন ওই যে সেটআপে ক্লিক করে দিয়েছেন, অটোমেটিক সেটআপ নিয়ে নিয়েছে, এই জন্য এই যে এখানে বলছে ফিনিশ সেটআপ, এটা কমপ্লিট করুন। আর এটা কমপ্লিট যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত এই লেখাটা থাকবে add tax info to get paid. এটা আপনি যত দ্রুত কমপ্লিট করবেন তত দ্রুতই কিন্তু আপনি অ্যাড ট্যাক্স ইনফো এই প্রবলেমটি আপনি সমাধান করতে পারবেন, এটা যখন আপনি কমপ্লিট করবেন। এবার চলুন তার পরবর্তী অপশনগুলো কেন আসছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এখন কথা হচ্ছে এই ইস্যুটা কেন আসে, ইস্যুগুলো কেন আসে এবার আমি আপনাদেরকে বলছি। আমি কিন্তু প্রায় সময় আপনাদেরকে বলি, আপনারা আপনাদের ভিডিওতে কখনো অন্য কারো ভিডিও ব্যবহার করবেন না এবং কখনো অন্য কারো কোনো মিউজিক ব্যবহার করবেন না, কখনো বাচ্চাদের খালি গায়ে কোনো মানে পোশাকবিহীন কোনো ফটো বা ভিডিও আপলোড করবেন না, অথবা আপনারা কখনো কারো ভিডিওতে গিয়ে আজে বাজে কমেন্ট করবেন না। এই ব্যাপারগুলো অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর এই ব্যাপারগুলোর জন্যই কিন্তু এই ধরনের ইস্যুগুলো চলে আসে। আর এ ধরনের ইস্যুগুলোর কারণে আমি আজকেও প্রায় পনেরোটার মতো পেজ চেক করেছি এ ধরনের ইস্যুগুলো নিয়ে, অনেকগুলো ভাই এখানে রহরহ হচ্ছে। আমি এই জন্য আপনাদেরকে বলবো এই বিষয়গুলো নিয়ে কখনো এলামি করবেন না। এখন সর্বশেষ যেটা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনো স্টার সেটআপ পেয়েছেন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাননি, তারা দ্রুত করে প্রে আউট সেটআপটি কমপ্লিট করে ফেলেন। এবং অনেকে বলতে পারেন যে ভাই আমি তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছি, আমি তো আগে প্রে আউট করিনি, এখন কি করা যাবে না? হ্যাঁ করা যাবে, তবে সেক্ষেত্রে আপনি ভালো কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে পরামর্শ করিয়ে এবং এক্সপার্ট কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলে তার হাতে করানোর চেষ্টা করবেন নির্ভুলভাবে। কারণ প্রে আউট সেটআপে যদি আপনি কোনো ধরনের ভুল করে থাকেন তাহলে সারা জীবন যে কষ্ট করেছেন, যে ভিডিও আর্নিং মানে আপলোড করেছেন, লাইভ করেছেন, যত কষ্ট করেছেন সবগুলো বৃথা যাবে। কারণ প্রে আউটটা হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনার আর্নিংকৃত ডলারগুলো যুক্ত হবে, জমবে, আর সেখান থেকে আপনি তুলে তুলে ভোগ করবেন।